মুরগি বলতে আপনার দুটো আছে, একটা ডবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। ডবল ডিস্ক চলতেছে আপনার 1,86,900 টাকা, আর সিঙ্গেল ডিস্ক চলতেছে 1,74,900 টাকা। মানে ওটার মধ্যেও অফার চলতেছে, ওটা 2,04,900 টাকা থেকে এখন 1,86,900 টাকা।
আগে
আর single disc।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new vlog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ করতে যাচ্ছি। আজকে যাচ্ছি যে মূলত বাইক কিনতে, বাইক কিনবো, দেখবো। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের বাইকের শোরুমে। আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি। তো bandarban থেকে বেরোইছি যে অনেকক্ষণ হয়েছে, কিন্তু ব্লগ স্টার্ট করতেছি এখন এসে, কারণ হলো ওদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, যার কারণে ব্লগ স্টার্ট করি নাই। তো এখন যেতে আপনারা কিছু এরিয়াল ভিউ দেখেন, একেবারে দেখা হবে আমাদের একদম শোরুমে। গাইজ আর বেশি না, আর 8-9 কিলোমিটার গেলে আমাদের ওই বাইকের শোরুমে পৌঁছে যাবো। আর দেখবেন আমরা কি বাইক কিনি, তো কি বাইক কিনি ওইটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে আপনাদের থেকে। আর কোন বাইকের শোরুমে যাচ্ছি ওইটাও দেখবেন কিছুক্ষণ পরে, এখন বলবো না। শোরুমের সামনে গিয়ে দেখাবো আপনার কোন বাইকের শোরুম আসছে। আমরা এখন tvs শোরুমে চলে আসছি। এটা হলো tvs show room Lohagara. তো আপনাদেরকে এতক্ষণ
16,900 টাকা, এখন 1,08,900 টাকা।
না, অফারে 1,08,000 টাকা ডিস ব্রেকটা।
ওই ওটার ডাউন ব্রেক পড়বে 1,09,900 টাকা, 1,03,900 টাকা।
1,03,900 হচ্ছে ড্রাম ব্রেক,
ড্রাম ব্রেক।
হ্যাঁ, ড্রাম ব্রেক।
ওইটা হচ্ছে TVS metro plus. আর মেট্রোটা
মেট্রোটা এটা মেট্রোটা আমরা 94,900 টাকা, এখন 90,900 টাকা।
মেট্রোটা কত বলতেছে? এটা মানে প্রাইস কমছে, আরো কোনো অফার চলতেছে?
হ্যাঁ, প্রাইস কমছে। হ্যাঁ, এখন অফার চলতেছে।
আচ্ছা, এটা তো নতুন দেখা যাচ্ছে,
এটা নতুন বলতে এটা রেডি হন, এটা 1,02,200 টাকা থেকে এখন 99,900 টাকা।
এটা কি মেট্রো প্লাসের মতনই না?
না, হ্যাঁ, মেট্রো প্লাসের মতো একটা।
মানে ডিজাইনটা একটু চেঞ্জ করছে।
হ্যাঁ, ডিজেলটা চেঞ্জ করতে বললে এটা আপনার ফাটো বাড়াও আছে না, ফাটো বাড়ার জন্য ওটার সিটটা যখন কি একবার বড় খুব সাইজ ছিল তখন ওটার জন্য এটা ইয়ে করছে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওটাতে কি ডিস্ক আছে নাকি?
হ্যাঁ, ডিস বলতে এটা সিবিএস ব্রেক, মানে পিছনে ব্রেক ধরলে সামনে সামনে ব্রেকে ধরবে।
আচ্ছা আচ্ছা, সিবিএস কম্বাইন।
আবার স্প্রিং এর সাইজও কিন্তু মোটা, 318 সাইজেরটা, এটা ছিল 17 সাইজেরটা, এটা 318 সাইজেরটা। আবার টিউবলেস।
আচ্ছা,
হুম হুম, এটা মেট্রো প্লাসটাও কি টিউবলেস?
হ্যাঁ, মেট্রো প্লাসও টিউবলেস টাকা, ডিজিটাল মিটার।
হুম, মেট্রো প্লাসটা চালাই মজা আছে, আমি নতুন নিছি।
আর
তারপর এটা
ওই স্ট্রাইকার, স্ট্রাইকার হলো আপনার 1,23,900 থেকে 1,17,900 টাকা।
এটা এটা কমতেছে সব কিছু, মানে অফার চলতেছে সব কিছুতে।
হ্যাঁ, সব হ্যাঁ হ্যাঁ,
এমনিতেই রেগুলার প্রাইস হচ্ছে 1,23,900।
1,23,900 টাকা।
আচ্ছা, এদিকে তো আর গুলো আছে, ওদিকে একটু আসেন। এখন 4B কত করে চলতেছে?
ফুল বলতে আপনার দুটো আছে, একটা ডবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক।
হুম,
ডবল ডিস্ক চলতেছে আপনার 1,86,900 টাকা, আর সিঙ্গেল ডিস্ক চলতেছে 1,74,900 টাকা। মানে ওটার মধ্যেও অফার চলতেছে, ওটা 2,04,900 থেকে এখন 1,86,900 টাকা, আর সিঙ্গেল ডিস্ক 1,86,900 থেকে 1,70,900 টাকা।
আগের, হ্যাঁ, আচ্ছা,
আর আরটিআর মধ্যে লেটেস্ট মডেল এটা আসছে আপনার, এটা লাখ, হ্যাঁ, এটা একদম লেটেস্ট।
এটা লেটেস্ট আসছে।
লেটেস্ট বলতে আপনার এটা আপনার 1,74,900 থেকে 1,59,900 টাকা। আর এটার মধ্যে একটা ডবল ডিস্ক আছে 1,86,900 থেকে এখন 1,69,900 টাকা।
আপনাদের সিবিএস কি শুধু এটাতেই, মানে অন্যগুলো তো এখনো করে নাই?
হ্যাঁ, ওটাতে করছে না, এখনো করে না।
আর এগুলো করবে, এগুলো মাইলেজ কত পাওয়া যায়?
মাইলেজ কিন্তু কোম্পানিতে 50 দিচ্ছে, আমরা 50 40 45 পাওয়া যাবে, কিন্তু যে কারণে বাংলাদেশ ইন্ডিয়ার রুটে দিচ্ছে আপনার 50-এ 1/1 রুটে, নো ক্লাস নো ব্রেক মারলে।
আচ্ছা,
আমরা বাংলাদেশের রোডে তো জায়গা নাই, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ব্রেক, প্রতি গ্যাসে ক্লাসে ধরতে হয়
আসার সময় দেখলাম অত অনেক বড় বড় ভাঙা।
কাটটা, তখন সবাই গাড়ি দেখে তখন ক্লাস ধরতে হবে, তখন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাটটা বেশি যাচ্ছে।
এগুলো প্রাইস কি কমছে আগে থেকে?
হ্যাঁ, আগে থেকে কমছে।
আচ্ছা, তো অনেক অনেক আগের মডেল।
এটা আগের মডেল বলতে একটাই আছে।
আচ্ছা,
আর ওটার মধ্যে একটা ম্যাট কালার আছে, এটাও আছে।
আর আপনাদের হেলমেটগুলোর প্রাইস কেমন? কোনটা?
আমাদের প্রাইসটা বলতে এটা আপনার ফিক্সড আমরা বিক্রি করি আপনার 2200 টাকা, আপনি 2000 টাকা দিয়ে আমরা বিক্রি করি।
এটা কালোটা, কালোটা
মানে কালো লাল দুইটাই সেম।
কালোটা আর ব্লুটা সেম, আর এটা 1800 টাকা।
এটা 1800।
হ্যাঁ, ওইগুলো সেম প্রাইস, ওটা এটাও 1800 টাকা, এটা 2000, এটাও 2000, ওটা 1800।
আর ওগুলো? এটা 1800, 2000, ওটা 2000।
হ্যাঁ
আচ্ছা, মানে ওগুলো হলো যে 2000, এগুলো সব 1800।
হ্যাঁ হ্যাঁ 1800।
এগুলো কিন্তু 2000-এর মধ্যে, মানে বাজেটের মধ্যে ভালো হেলমেট।
আচ্ছা, ভালো কোয়ালিটির এগুলো।
হ্যাঁ, ভালো কোয়ালিটির বলতে এটার থেকে ভালো কিছু
ওই যে ওই লাল যেটা দেখাইছেন ওটা কত?
মানে যারা কিনতে আসবে তারা আসলে আরেকটু আপনারা ইয়ে করবেন, স্যাক্রিফাইস করবেন।
না, বলতে 2200 টাকা বলে 2000 টাকা
এমনিতে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন আপনি আমাকে ফিক্সড প্রাইসটা বলে দিয়েছেন এখানে।
দিয়ে বিক্রি করে, আমি 2200 টাকা বলে। হ্যাঁ, ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, আসলাম, আপনার ভালো লাগলো।
আচ্ছা ভাই,
এখানে বাইরে কিছু বাইক আছে, আমরা এই বাইকের বাইরের প্রাইসগুলো দেখি।
তো এক্সেল আপনার এটার মধ্যে
এগুলো কত করে প্রাইস?
এক্সেল ওটা আপনার এটার মধ্যে অফার দেয় নাই, এটার মধ্যে আপনার 69,900 টাকা প্রাইস, 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 69,900।
ওটার
আচ্ছা,
এটা এখন
মধ্যে ক্রিকেটটা ছিল, ক্রিকেটের না কিন্তু এখন নাই,
এখন
সেল
সেলে চলে আসছে এখন।
সেলে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আগে কি কি ছিল, এখন সেলে চলে আসছে।
আগে কী কী ছিল?
এখন কিন্তু এটার মধ্যে কোনো অফার নাই, আবার সবাই চলে আসছে।
মানে যারা ব্যবসার জন্য মানে ইয়ে করে, মানে লাগবে তারা এগুলো নিতে পারে আর কি।
পরিচিত। হ্যাঁ হ্যাঁ, ফেরিওয়ালা যখন ফেরিওয়ালা তো একটা গিয়ে নিলে তো আপনার গিয়েতে আমরা একটি পাড়াতে দুটি পাড়াতে ঘুরতে পারে, এটাতে আমার 10 5টা পাড়ার মধ্যে আমরা ঘুরতে পারবো এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাতে কত লিটার তেল নেওয়া যায়?
এটার মধ্যে 3.5 লিটার তেল নেওয়া যায়।
আর মাইলেজ কেমন?
মাইলেজ কেমন দিবে?
মাইলেজ তো আমরা কোম্পানি দিচ্ছি 70-60 দিছে, আপনার 60-এর উপর থেকে চলে যায় এটা। কিন্তু এটা তো মাল আমাদের বাংলাদেশে তো মাল বহন করে না, যখন মাল বেশি বহন করবে তখন তো মাইলেজ কম দেবে।
আচ্ছা,
কারণ
এটা তো পাতলা পাতলা মাল বহন করে, তখন তো মাইলেজ তো 60-এর উপরে থাকে।
বান্দরবানও দেখা যায়
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বান্দরবানে
ভালোই চলে।
রুমাতে বান্দরবান রুমা আলে হকম, কিন্তু এই গাড়িটা বলে সবাই বলে কিন্তু রুমাতে উঠতে পারবে না, ডিম পাড়ে, কিন্তু আমরা ডিম পাড় থেকে চলে আসছি, বেড়ার গিয়ার জন্য চলে নিয়ে আসি।
আছে।
এটা দিয়ে
হ্যাঁ দেখেন ছবি
কি বলেন?
বিশেষ
এই গাড়ি নিয়ে ডিম পাহাড়ও গেছে ভাইয়া, দেখি আমরা।
না, এটা কিন্তু বাজেট বাইক,
এই তো, এই দেখুন কয়টা এক্সেল এক্সট্রা আমি তো এটা একটা এক্সেল।
দুইটা এক্সেল নিয়ে ডিম পাহাড় চলে গেছে।
হ্যাঁ, ডিম পাড়, ডিম পাড় থেকে ঘুরে আসছে সবার আগে ওটা, এগুলো
এক্সেল নিয়ে ডিম পাহাড় চলে গেছে। এই গাড়ির এই গাড়ির অনেক পাওয়ার,
এটা
সবার আগে
এটা
69,000 না?
69,000।
হর্স পাওয়ার অনেক বেশি। এটা নিয়ে আপনারা ডিম পাহাড়ও ঘুরতে পারবেন চাইলে, কম দামের মধ্যে ভালো গাড়ি।
কম দামের মধ্যে সবটুকু সুখ।
হ্যাঁ তো সুখ তো, কিন্তু একটা সময় গিয়াটা আপনার টিপলেস দিত আর একটু কাস্টমার একটু ভালো হতো।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো ভাইয়া সেম, এগুলো হলো বাইরের, এগুলো জাস্ট ইয়ে রাখছে,
হ্যাঁ হ্যাঁ, এদিকে ওর ভিতরে গুলাই এটা এই বাইকটা কিন্তু আমার পার্সোনালি সুন্দর লাগে।
না, এটা হলো আপনার না একটু গিয়েতে আপনার একটা গিয়ে আছে ফোনটার মধ্যে একটা মাস্টার গিয়ে একটা গাড়ি আছে।
ভিতরগুলো এগুলো সেম, এগুলো বাইরে রাখছে।
এটা এদিকে যে ব্লকগুলো দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা বলে কিন্তু তার ভিতরে তাক হবে না, ছোট হবে না,
প্রায় দেখতে হিরো স্প্লেন্ডারের মতো, মানে ওইটা ভিতরে ইয়ে আর কি, মানে গেট আপটা প্রায়
না না স্প্লেন্ডার থেকে পাবে এটা দেখতে আপনার স্প্লেন্ডার মতো।
এটা 99% না,
সেম।
হ্যাঁ 99% তো। আর এটার মধ্যে একটা জিনিস সুবিধা দিয়েছে কি জানেন, এটা সিবিএস ব্রেক, বুঝছেন?
আচ্ছা
আমাদের একটা দলে একটা ব্যবহার, আর একটা হলো একটা এলটি পার্কিং লাইট।
একটা ধরলে একটা ব্যাকআপ।
আপনার অনেক সময় দেখা যায় বলটা কিন্তু নষ্ট হয়ে যায়, তখন এলটি পার্কিং লাইট দিয়ে আপনি গাড়ি চলা আসতে পারবেন।
আচ্ছা, মানে এখানে অনেক সুবিধা দিচ্ছে নতুন নতুন,
অনেক সুবিধা দিচ্ছে। আর অন্য ব্র্যান্ডের সিঙ্গেলেট আর আমার ব্র্যান্ডের সিঙ্গেলেট অনেক ব্যস্ত। দেখেন আমার ব্র্যান্ডের সিঙ্গেলেটগুলো শিখলেও কিছু হবে না, না দেখেন আমি শিখতেছি না,
মানে এগুলো ভাঙবে না। দেখেন ইয়ে করার পর কিছু করলেও এগুলো ভাঙে না।
না না, এটা রবার দিছে আপনার,
অন্য অন্য হেডলাইটগুলো তো কিছুর সাথে লাগলে ভেঙে যায়, সবগুলো
এটা কি শুধু এটার তাই নাকি এগুলাও?
না শুধু
মনে হয়।
না, এগুলো একটু
আচ্ছা ওগুলো দেয়।
এটা দেয় না, এটা দিছে। এটা আপনার যখন গিয়া করবে
আচ্ছা আচ্ছা,
এটা ঠিক আছে, কিন্তু
তখন।
হ্যাঁ হ্যাঁ, অন্য সময় হ্যাঁ তাহলে বাড়ি খেলে তো অনেক সময়
কোনো কোনো কিছু সাইডে বাড়ি খাইলো।
আবার এটার মধ্যে আরেকটা সুবিধা মনে করেন আমরা অনেক সময় সিঙ্গেল স্ট্যান্ড দিয়ে চলে যাই, সিঙ্গেল স্ট্যান্ড থেকে যায় গাড়ি
ভেঙে যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাইক নিয়ে চলে যায়, তখন কি ওটার মধ্যে সিঙ্গেল দেয়, ওখানের মধ্যে সিঙ্গেল আছে, হ্যাঁ হ্যাঁ ওখানের মধ্যে সিঙ্গেল
আচ্ছা, মানে স্ট্যান্ড পরে থাকলে ওটা ওখানে সিগন্যাল দিবে।
আচ্ছা, মানে সিগন্যাল দিবে, মানে স্ট্যান্ড পরে থাকলে সিগন্যাল দিবে।
দেওয়া থাকে। হ্যাঁ লাল বাতি জ্বলে উঠবে এখানে।
তাহলে তো এটা মানে এটা কম প্রাইসের মধ্যে অনেক ভালো একটা ইয়ে করছে।
অনেক বেশি দিছে আমার এটার মধ্যে।
তো গাইস আপনারা চাইলে এই বাইকগুলো নিতে পারেন। বাইকগুলোর প্রাইস ভাই সব বলে দিছে, প্রাইসগুলো অনেক, এই বাইকটা অনেক, হ্যাঁ কম প্রাইসের মধ্যে অনেক ভালো একটা বাইক বানাইছে।
মেনলি হচ্ছে এই বাইকটা একটু ভালো লাগতেছে বেশি, 1 লাখ টাকার মধ্যে আছে তো, লুকও সুন্দর, ব্রেকিংটাও ভালো। তারপর এখানে যে সিগন্যাল লাইটগুলোর একটা ডিউরেবিলিটি আছে।
আর সিগন্যাল লাইটগুলো তো বলতে হবে না, কিছুর সাথে বাড়ি খেলে আপনার কিছু হবে না, দেখেন।
এটা এমনিতেই রেগুলার প্রাইস কত?
মানে রেগুলার প্রাইস বলতে 99,900 টাকা কোম্পানির কস্ট তো কমাই দিছে। এখান থেকে আমাদের কোম্পানি এখন করতে ফিক্সড প্রাইসে মাল বিক্রি করতে হবে।
আচ্ছা
এখন আমাদের দিকে যদি আপনি গাড়িটি কোনো কাস্টমার গিয়ে করে আমরা একটা হেলমেট দেবো, একটা টাচ কভার দেবো, একটা সার্ভিসিং দিব, আর 6টা ফ্রি সার্ভিস দিব।
আচ্ছা, মানে এখন আপনাদের ওই অফারটা চলতেছে,
হ্যাঁ আবারটা চলতেছে আমাদের।
ঠিক আছে
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সাহায্য করার জন্য।
ভাইয়া। কষ্ট করছে অনেক
অনেক ধন্যবাদ
ভাইয়া আপনি কিছু বলেন।
আমাদেরকে একটা ব্লগ করার জন্য সাহায্য করছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলেন আপনাদের শোরুমের সম্পর্কে।
ভাই। আমাদের শোরুমের ঠিকানা হলো lohagara Shah Mazidia.
হ্যাঁ
আপনারা যদি কোনো বাইক কিনতে চান আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের থেকে তো নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ ভাইয়া, প্রয়োজন এখানে নাম্বার টাম্বারগুলো ডেসক্রিপশনে দিয়ে দিলে
আমি আপনার ওনাদের লিঙ্ক আর ওনাদের ফেসবুক লিঙ্ক সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর ওনাদের নম্বরটাও দিয়ে দিব। আপনারা চাইলে ওখান থেকে নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে আপডেট প্রাইসটাও জানতে
আপনার কাছে সবসময়
হ্যাঁ আপডেট প্রাইসটা ওনাদের থেকে জেনে তারপর ওনার সাথে এখানে এসে দেখে যেতে পারেন বাইক। এখানে অনেক বাইক আছে, তো আপনারা চাইলে এখানে এসে মানে অনেক ভালো ভালো বাইক নিয়ে যেতে পারবেন। আর ভাইরা আপনাদের জন্য তো কিছু ডিসকাউন্ট রাখছেই, তো আসলে আপনাদের জন্য আবার কিছু গিফটও আছে, সব কিছুই পাবেন।
গিফটগুলো কিন্তু বেরি করে এক এক সময় একরকম হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো ওনাদের সাথে কথা বলে।
হ্যাঁ, এক সময় অনেক সময় টাকা ছাড় দেয়, অনেক সময় টাকা ছাড় দেয়, অনেক সময় হেলমেট দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেরকম যেরকম কোম্পানি যেরকম গিয়া করে সেরকমই করতে হয়। অনেক সময় আমরা ঠিক ওই টি শার্ট দিই, অনেক সময় আমরা গিয়া দিই, অনেক সময় লটারি ড্র মাধ্যমে ফ্রিজ দিই, তারপর আপনার ফ্রিজ দিই, গাড়ি আবার আপনার টিভি দিই, অনেক কিছু দেওয়া হয়।
আচ্ছা
তো তখন যে সে সময় মানে যে
আচ্ছা আচ্ছা
যে সময় যে অফারটা চলে আর কি।
সময় যেরকম অফার চলে সেরকমই আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আমি tvs শোরুমে আসছি একটা কাজে, তো ওই কাজটা শেষ, কোনো বাইক কিনতে আসি না, এটা আপনাদের সাথে জাস্ট একটু ফান করছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই, তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।